জীবনের সাতাশটি বছর ধরে সীমান্তে দাঁড়িয়ে কার্গিল যুদ্ধ সহ রক্ষা করেছেন মাতৃভূমিকে। গ্রামে ফিরতেই যেন সেলিব্রিটি, স্টেশনে সেলফি তোলার হিড়িক, বাজল ব্যান্ড। বৃহস্পতিবার এমনই দৃশ্য দেখা গেল জলপাইগুড়ি রোড রেল স্টেশনে। আজ থেকে দীর্ঘ সাতাশ বছর ছয় মাস আগে দেশের সেবায় গায়ে উর্দি চাপিয়ে ঘর ছেড়েছিলেন সদর ব্লকের পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের অধীন পাতকাটা জালাদিপাড়ার যুবক গোবিন্দ দাস। যোগ দিয়েছিলেন দেশের এক নম্বর ফ্রন্টলাইন ডিফেন্স বিএসএফে। সেই থেকে মাঝে মধ্যে নির্দিষ্ট সময়ের জন্য বাড়ি এলেও ফিরে যেতে হয়েছে দেশের সীমান্ত রক্ষার কাজে।
নাম গোবিন্দ দাস,
আহ, কোথায় বাড়ি?
বাড়ি এখানে পাতকাটা জালাদিপাড়ায়।
বলছি যে আহ, আজকে কি পরিবেশে কোথা থেকে আসলেন আর কি পেলেন এখানে এসে, কেমন দেখতে পেলেন, অভিজ্ঞতাটা বলেন।
আমি দীর্ঘ সাতাশ বছর ছয় মাস বিএসএফ এ ডিউটি করে ভলেন্টারি রিটায়ারমেন্ট করে আজকে এখানে নামলাম আমার বাড়ির স্টেশন জলপাইগুড়ি রোড স্টেশনে।
কোথায় ছিলেন?
তো এখানে নেমে আমার যে গ্রামবাসী যত আছে তারা যেভাবে আমাকে আদর সম্মান করে মানে প্ল্যাটফর্ম পর্যন্ত নিতে আসছে, এটাই আমার জীবনের সব থেকে বড় পাওয়া। তো খুবই ভালো লাগছে।
বলছি কোথায় কোথায় ডিউটি করেছেন, মানে ওই যে বর্ডারে?
হ্যাঁ, বর্ডারে আমি তো এখন জাস্ট জম্মু কাশ্মীর বর্ডার থেকেই আসছি লাস্ট পেনশন। আর জম্মু কাশ্মীরে টোটাল দশ বছর সার্ভিস আমার, সাতাইশ বছর ছ মাসের মধ্যে। বাকি রাজস্থান, মিজোরাম, ব্যাঙ্গালোর ডিউটি করেছি ছ বছর, আর উড়িষ্যাতে করেছি তিন বছর।
কোনো বিশেষ মুহূর্ত কিছু কার্গিল বা কিছু কোনো বিশেষ ঘটনা?
হ্যাঁ, কার্গিলের লড়াইয়ের সময় আমি বর্তমানে যেখানে ডিউটি করছি সেম লোকেশনে ডিউটি করেছি। কার্গিল লড়াইয়ের সময় ওখানেই ছিলাম বর্ডারেই। তো তখন তো অল বর্ডার স্ট্যান্ড ছিল, তো তখন সেভাবেই ডিউটি করেছি যেভাবে মানে করতে হয়েছে। তো কার্গিল তো কার্গিলের লড়াই আর আমাদের বর্ডারেও লড়াই হয়েছে। তো বর্ডারের লড়াইটা তো সেটা মানে দেখানো হয়নি বা দেখানো যাবে না, তাই দেখানো হয়নি, কিন্তু লড়াই আমাদেরকে বর্ডারেও লড়তে হয়েছে। তো শুধু কার্গিলে ওরা অ্যাটাক করেছিল তাই ওদের ভাগাতে হয়েছে, কিন্তু এখানে আমাদেরকে সাপোর্ট করতে হয়েছে সেই কার্গিলে ওদের জন্য। তো কার্গিল লড়াইয়ের সময় আমি জম্মু কাশ্মীর বর্ডারেই ছিলাম।
বলছি যে সাতাশ বছর পর আহ, পরিবারের কাছে ফিরলেন, কেমন লাগছে? মানে এক- এক- একবারে কমপ্লিট।
খুবই ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ, এটা খুবই ভালো লাগছে, খুবই আনন্দের।